আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর, বাঁকুড়া টিভির কণ্ঠস্বর তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাঁকুড়া জেলা জয়পুর ব্লকের গতকাল আঠাশে ফেব্রুয়ারি রাজ্যব্যাপী ছিল কৃষক আন্দোলন। আলু চাষিদের তেরোশো টাকা কুইন্টল দরে সরকারকে সরাসরি আলু চাষিদের কাছ থেকে আলু কেনার দাবিতে এই পথ অবরোধ শুধু এই আলু কেনা নয়, সমাজের সর্বস্তরের যারা মানুষ রয়েছে, তাতে কৃষক হোক, ক্ষেতমজুর হোক, ছাত্র হোক, যুব হোক, যেই হোক, তাদের জ্বলন্ত সমস্যাকে নিয়ে। তবে যেহেতু এখন চাষিরা আলুর দাম পাচ্ছে না, সেই জন্যই এই চাষিদের কাছ থেকে সরকারকে সরাসরি তেরোশো টাকা কুইন্টল দরে আলু কেনার দাবিতে যে এই আন্দোলনটা ছিল গতকাল সারা রাজ্যব্যাপী খুবই মারাত্মক আন্দোলন। এই আন্দোলনের রূপরেখা হিসাবে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সিপিআইএম যে পার্টি রয়েছে, সংগঠন রয়েছে, সেই সিপিআইএম পার্টির পক্ষ থেকে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ডে কুম্ভস্থল মোড় থেকে হেতিয়া পর্যন্ত যে পিডব্লিউডির রাস্তা রয়েছে, সেই রাউতখণ্ডে পঞ্চায়েত যে অফিস রয়েছে, পঞ্চায়েত অফিস সংলগ্ন জায়গাতে রাস্তার উপরে চাষিদের আলুর বস্তা ফেলে পথ অবরোধ করা হলো এক ঘন্টা ধরে। সেই খবর আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই রাউতখণ্ডের বিভিন্ন এলাকা থেকে এবং জয়পুর ব্লকের বিভিন্ন এলাকা থেকে আলু চাষিরা এই আন্দোলনে যোগ দেয় এবং এক ঘন্টা এই পথ অবরোধ করা হয়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।